হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমি এখানে ছোট ছোট আলু কিছু ছুলে নিয়েছি, মানে সেদ্ধ করে একটু নুন দিয়ে সেদ্ধ করে ছুলে নিয়েছি। তোমরা বুঝতেই পারছো আজকে আর একটু আলুর দম করব। আর এখানে কিছুটা মটরশুঁটি ছুলে নিয়েছি। মটরশুঁটিগুলো একটু ভাপিয়ে নিয়েছি গরম জল দিয়ে। তো বন্ধুরা চলো এই রেসিপিটা শুরু করি, আর তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখন শীতকাল, আর এই ছোটো ছোটো আলুগুলো, এগুলো লাল আলু, এগুলো আলুর দম খেতে ভীষণ ভালো লাগে। মটরশুঁটি, টমেটো, একটু কাজু কিশমিশ দিয়ে আমি এটা করব। কিভাবে করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি আলুগুলোকে একটু টুথপিক দিয়ে ফুটো করে নেব। এইভাবে টুথপিক বা টুথপিক বা কাঁটা চামচ দিয়ে এভাবে ফুটো করে নিলে এর ভেতরে লবণ মশলাগুলো ঢুকবে, খেতে ভালো লাগে। তো আমি এক হাতে কাজ করছি, আমি এগুলো ফুটো করে নিই, তোমরা ওয়েট করো। তো আমি আলুগুলোকে একটু মানে কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিয়েছি, তোমরা চাইলে টুথপিক দিয়ে ফুটো করতে পারো। তো চলো রেসিপিটা শুরু করে দিই। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে এসছে। আমি এটা সরষের তেলে রান্নাটা করব। তো প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এটা একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। এখানে একটা তেজপাতা দুটো খণ্ড করে দিয়েছি, আর একটু আস্ত জিরা দিয়ে এটাকে ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। এখানে আমি মশলা পেস্ট করে নিয়েছি। এখানে আদা, জিরে, লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটু ধনে আছে। আমি বাটা মশলায় বেশি রান্না করি, খেতেও ভালো লাগে আর খাওয়াও ভালো, যার জন্য একটু বেটে নিয়েছি। তো প্রথমে আমি এই মশলাটা পরিমাণ মতো মশলা নিয়ে নেব। পরিমাণ মতো মশলা নিয়ে নিলাম। এখন এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ, লবণ দিয়ে একবার সেদ্ধ করেছিলাম, ওই জন্য লবণটা একটু কম দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে এই মশলাটাকে একটু গুলে নেব, একটু জলে গুলে নেব। জল দিয়ে গুলে নিলে যে কোনো মশলা ভালো করে মিশে যায় আর মশলাটা ভালো, মানে রান্নাটা ভালো হয়। তো তোমরা এভাবে জলে গুলে নিতে পারো। আমি সব মশলা একটু জলে গুলে নিই, আর একটা শুকনো শুকনো দিলে পুড়ে যায়, অনেক অসুবিধে হয়। তো আমি এখানে মশলা ফোড়নটা দেখো লাল হয়ে গেছে, এখন আমি এই মশলাটা দিয়ে দিলাম।
মশলাটাকে এরকম এইভাবে দিয়ে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা একটু কষা হয়ে গেছে। এখানে আমি মিক্সচারের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, যেন মশলাটা পুড়ে না যায়। আর এই দেখো ওই জিরেটা ভাজাটা সুন্দর ভাজা হয়েছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই দমের হচ্ছে মশলাটাই আসল। মশলাটা ঠিক মতো হলে পরে দমটা খুব ভালো হয়, আলুর দম খুব ভালো হয়। তো আমি এরকম করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি দুটো টমেটো বেটে রেখেছিলাম, এই টমেটোটাও দিয়ে দেবো। দিয়ে এটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এইভাবে সুন্দরভাবে মশলাটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা অনেকটা কষা হয়ে গেছে, দেখো সুন্দরভাবে কষে গেছে। এখন আমি এর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। মটরশুঁটিগুলো একটু গরম জলে ভাপিয়ে নিয়ে ঠান্ডা জলে দিয়ে দিয়েছিলাম, যার জন্য কালারটা দেখো সুন্দর আছে। মটরশুঁটির সঙ্গে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে এই যে কাঁচা যে গন্ধটা, সেই গন্ধটা থাকবে না। আর আলুটা সেদ্ধ করা আছে, আলুটাকে একটু পরে দিলেও কোনো অসুবিধা হবে না। এই মশলাটা কষা হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম দিয়ে একটু কষিয়ে নেব। এখানে আমি এই চারশো মতো আলু নিয়েছি আর এক বাটি কড়াইশুঁটি নিয়েছি। একটু ভালো করে কষাতে হবে সময় ধরে। আর এখানে আমি চার মগজ কাজু আর কাজু বাদাম বেটে নিয়েছি। এটা আমি এটা কষিয়ে তারপরে দেবো। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ ধরে। কালারটা কত সুন্দর আসছে। আমি কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কা দিইনি, এমনি টমেটো দিয়েছি আর শুকনো কাঁচা দুটো লঙ্কা একবারে একসঙ্গে বেটে নিয়েছি। কালারটা কি মিষ্টি এসছে। আলুটা মশলার সঙ্গে কষা হয়ে গেছে। মটরশুঁটিটাও দেখো কত সুন্দর সবুজ আছে। এটা কষিয়ে নিলাম। এখন আমি এই চার মগজ আর কাজু বাদামটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে। এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। তো বন্ধুরা, কারা কারা এইভাবে তোমরা আলুর দম করো অবশ্যই তোমরা জানে জানিও। এটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ ধরে।
এইভাবে আলুদম ভাত দিয়ে রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এটা কষানো হয়ে গেছে, সুন্দরভাবে কষিয়ে নিয়েছি কাজু আর পেস্তার সঙ্গে। এই চার মগজ, চার মগজ আর কাজু, চার চার পাঁচটা কাজু দিয়েছি আর চার মগজ দিয়েছি। এখন আমি এই যে গরম জল জল ফুটিয়ে রেখেছিলাম, এই জলটা দিয়ে দেবো। এই মোটামুটি পরিমাণ মতো জল দিতে হবে, দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। এটা ফুটে গেছে। এখন আমি এর মধ্যে স্বাদের ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দিয়ে দেবো। তোমরা চাইলে না দিতে পারো, কিন্তু নিরামিষ আলুর দম বা নিরামিষ তরকারিতে একটু মিষ্টিটা দিলে স্বাদটা ভালো লাগে। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঘি গরম মশলা দিয়ে এটা নামিয়ে দেবো। দেখো এটা খুব শুকনো যাবে না, কেন আলুতে অনেকটা রস টেনে নেবে। তো এইভাবে কারা কারা আলুর দম করো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে আমি নিয়ে এসেছি সানরাইজের শাহি গরম মশলা। তো এই গরম মশলা গুঁড়োটা স্বাদে গন্ধে অতুলনীয়, এটা তোমরা ব্যবহার করতে পারো। এক চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর এই এক চামচ মতো ঘি, ঘিটা জমে গেছে, ঘি দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে দিতে হবে। একটু ঢাকা চাপা দিলে ভালো হবে। ঘি গরম মশলা দেওয়ার পরে একটু ঢাকা চাপা দিলে সুন্দর একটা সেন্ট বেরোয়। তো এইভাবে আমি আলুদমটা বানিয়ে নিলাম। এখন এটাকে নামিয়ে দেব, একটু ঢাকা দিয়ে নামিয়ে দেব। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন একটা নামিয়ে দেব। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে একটা। তো এটাকে আমি একটা বাসনে ঢেলে দিলাম। তো আমার হয়ে গেছে কড়াইশুঁটি আলুর দম। এটা খেতে খুব ভালো লাগে, তোমরা একদম একবার ট্রাই করে দেখো। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্ত, টাটা।